সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের সকলকে Jamuna exclusive dealer Messrs Al Sarwar ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশ সেরা যমুনা ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে এলো এক দারুণ অফার।
যমুনা ইলেকট্রনিক্সের এক্সক্লুসিভ শোরুম আল সারোয়ার ইলেকট্রনিক্সে নিয়ে এলো উড়াধুরা অফার।
উড়াধুরা offer.
Jamuna deep fridge, smart T V,
A C, microwave oven সহ যে কোনো ইলেকট্রনিক্স পণ্য কিনে প্রতি সপ্তাহে পেতে পারেন
free rice cooker, mobile, electric kettle, gas stove সহ অসংখ্য হোম অ্যাপ্লায়েন্স।
এছাড়া বিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড় তো থাকছেই।
আরও রয়েছে বারো মাসের সহজ কিস্তি, ব্যাংক ইএমআই ও তিন মাসের নগদ মূল্য পরিশোধের সুবিধা।
এই সুযোগে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
তাই দেরি কেন, আজই চলে আসুন Jamuna exclusive showroom Messrs Al Sarwar ইলেকট্রনিক্সে।
Messrs Al Sarwar Electronics, Haji Mir Ahmed market, bus station, Teknaf, Cox's Bazar.
প্রয়োজনে mobile number zero one eight six four five eight seven zero double nine.
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।